নির্বাচন বাণিজ্য বন্ধ করতে হবে এটা বলা যতটা সহজ, বাস্তবে রূপায়ণ করা কিন্তু অনেক কঠিন।
দুর্নীতি দমনে আগামী নির্বাচনে যদি এই মনোনয়ন বাণিজ্য বা টাকার প্রভাব আমরা আগে থেকেই যদি চেক দিতে না পারি, তাহলে সেটা পরবর্তীতে দুর্নীতি দমনের ক্ষেত্রে আবার প্রতিবন্ধকতা হিসেবে।
দুটো ক্ষেত্রেই প্রতিবন্ধক হবে। একটা হচ্ছে সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে প্রতিবন্ধক হবে, নির্বাচনের পরে যারা ক্ষমতায় থাকবেন, ক্ষমতায় আসবেন, তাদের ক্ষমতার ব্যবহারের ক্ষেত্রে সেটাও প্রতিবন্ধক হবে। কারণ নির্বাচনটাকে তো বাংলাদেশে একটা ইনভেস্টমেন্ট হিসেবে দেখা হয়। সকল ক্ষেত্রে যে আশুকরণীয় সংস্কারগুলো, প্রস্তাবনাগুলো ছিল, যেগুলো অন্তর্বর্তীকালীন সরকার অন্তত তিন তিন মাস, চার মাস, পাঁচ মাস আগে করে ফেলার কথা ছিল, সেগুলো এখনো হয়নি because of resistance from within the bureaucracy.
প্রিয় দর্শক, tbs এর নিয়মিত আয়োজন রোড টু ইলেকশনে আপনাদের স্বাগতম। আজ আমাদের সাথে অতিথি হিসেবে আছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। ডক্টর ইফতেখারুজ্জামান, আপনাকে আমাদের আলোচনায় স্বাগতম। ডক্টর ইফতেখারের আরও একটা পরিচয় আছেন, তিনি বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন যেটা গঠন করা হয়েছিল সেটার প্রধান ছিলেন, এবং আরও একটা পরিচয় আছে, এখন জাতীয় ঐক্যমত্য কমিশন যেটা আছেন সেটারও তিনি একজন সদস্য। আপনি কেমন আছেন?
ভালো আছি, thank you.
কিছুদিন আগে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান বলেছেন, নির্বাচনে মনোনয়ন বাণিজ্য বন্ধ করা না গেলে দুর্নীতি বন্ধ করা যাবে না।
অত্যন্ত যৌক্তিক কথা। নির্বাচন বাণিজ্য বন্ধ করতে হবে এটা বলা যতটা সহজ সহজ এটা মানে বাস্তবে রূপায়ণ করা কিন্তু অনেক কঠিন। তুলনামূলক
আপনারা বিগত কিছু ইলেকশনে, আপনার ইলেকশনের পরে কি পরিমাণে ব্যয় করে ক্যান্ডিডেটরা, প্রার্থীরা, সে সম্পর্কে স্টাডি করেছিলেন। স্টাডি করে বোধহয় কয়েকশো গুণ, হাজার গুণ পরিমাণেও বেশি ব্যয় করে, কিন্তু আপনার নির্বাচন শেষে প্রত্যেকেই যখন আবার নির্বাচন কমিশনে তাদের রিটার্ন দাখিল করে, সেখানে কিন্তু তারা দেখায় যে নির্ধারিত যে ব্যয়ের সীমা তার থেকে এক টাকাও এক পয়সাও বেশি খরচ করেনি। হলফ করে একটা মিথ্যা স্টেটমেন্ট দেওয়া হচ্ছে, এবং যে পরিমাণে টাকা খরচ করা হয় সেটা তো বলা হয়ে থাকে একটা ইনভেস্টমেন্ট। তাহলে দুর্নীতি দমনে দুর্নীতি দমনে আগামী নির্বাচনে যদি এই মনোনয়ন বাণিজ্য বা টাকার প্রভাব আমরা আগে থেকেই যদি চেক দিতে না পারি, তাহলে সেটা পরবর্তীতে দুর্নীতি দমনের ক্ষেত্রে আবার প্রতিবন্ধকতা হিসেবে।
দুটো ক্ষেত্রেই প্রতিবন্ধক হবে। একটা হচ্ছে সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে প্রতিবন্ধক হবে এবং নির্বাচনের পরে যারা ক্ষমতায় থাকবেন, ক্ষমতায় আসবেন, তাদের ক্ষমতার ব্যবহারের ক্ষেত্রে সেটাও প্রতিবন্ধক হবে। কারণ নির্বাচনটাকে তো বাংলাদেশে একটা ইনভেস্টমেন্ট হিসেবে দেখা হয়। ইনভেস্টমেন্ট এটা হচ্ছে not for political sense, এটা হচ্ছে যে মানে মানে ফাইন্যান্সিয়াল বেনিফিটস বা বিজনেস বেনিফিট বা বা মুনাফা সংক্রান্ত বেনিফিট হিসেবে দেখা হয়। কাজে যেই টাকা বিনিয়োগ করছেন তারা যারা নির্বাচন করছেন সেটা তাদেরকে উদ্ধার করতে হবে, তার উপর প্রফিট করতে হবে, এটি বাস্তবতা। কিন্তু যেটা আপনি বলছেন নির্বাচনে কিন্তু ব্যয় যে মানি মানি পাওয়ার, সেটা কিন্তু দুইটা দিক আছে। একটা হচ্ছে যে আপনি যেটা বললেন যে প্রতিবেদনগুলো হয় পলিটিক্যাল ক্যাম্পেইন ফাইন্যান্স, নির্বাচনী প্রচারণার সাথে জড়িত যে ব্যয়, সেটি কিছুটা কিছুটা পরিমাপ করা সায়েন্টিফিক বেসিস আমরা করার চেষ্টা করি, করে আমরা দেখছি কয়েক গুণ বেশি খরচ করা হয় এবং ব্যয় হয়, সেটা অ্যাক্রস the board সকল পলিটিক্যাল পার্টি, কোনো এটা কোনো পলিটিক্যাল পার্টির মনোপলি না, সবগুলো পার্টি যারা নির্বাচনে অংশগ্রহণ করে সকলেই বহুগুণে বেশি তারা ক্যাম্পেইন ফাইন্যান্স করে, মানে ব্যবহার করে। কিন্তু যেই ব্যয়টা তুলনামূলকভাবে আরও শতগুণ বেশি তার চেয়ে, সেটা হলো যে মনোনয়ন বাণিজ্য, যেটার কথা দুদকের চেয়ারম্যান বলেছেন যৌক্তিকভাবে। এই মনোনয়ন বাণিজ্যের যে অর্থ ব্যয় হয় সেটা সুনির্দিষ্ট প্রাক্কলন করা খুবই কঠিন, রীতিমতো প্রায় অসম্ভব।
মানে যারা বাণিজ্যের সঙ্গে যুক্ত থাকে তারা যদি আপনাকে তথ্য দেয় তাহলেই সম্ভব।
তাহলে তো হবে, কারণ বাণিজ্যের সঙ্গে কারা যুক্ত থাকে? রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতা। তারা তো বলবে না যারা যারা ইনভেস্টমেন্টের বিনিময়ে মনোনয়ন পেয়েছেন আমি এত টাকা বিনিয়োগ করেছি, সেটা অনেক সময় হয়তো ক্ষোভের মুখে বলে যে আমি এত টাকা ব্যয় করেছিলাম, কিন্তু সেটাও কিন্তু সঠিক সঠিক প্রাক্কলন করা কঠিন। এই কারণে এই কারণে কিন্তু আমরা যে জিনিসটা দুদক সংস্কার কমিশনের প্রস্তাবের মধ্যে আছে সেটা হচ্ছে যে ঠিক আছে, যে যা তথ্য তারা দিচ্ছেন সেটা প্রকাশ করবে, সেটার উপর ভিত্তি করে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো আর জাতীয় রাজস্ব বোর্ড, দুদক, নির্বাচন কমিশন, তারা সমন্বিতভাবে এগুলো পর্যবেক্ষণ করে তার উপর ভিত্তি করে যখন বাস্তবতার সাথে তাদের প্রতিবেদনের ব্যত্যয় ঘটবে তখন সেটার উপর ভিত্তি করে আইনগত ব্যবস্থা নেবে। এই ধরনের বেশি সুপারিশ। কিন্তু তার পাশে তার তো আমার চিন্তাভাবনা বিবেচনায় যেটা আরও গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে প্রতিরোধক ব্যবস্থা নিশ্চিত করা। আমাদের সুপারিশের মধ্যে আছে যেটা, এবং ফর্চুনেটলি সবগুলো রাজনৈতিক রাজনৈতিক দল উইদাউট রিজার্ভেশন একমত হয়েছে, সেটা হলো যে নির্বাচনের পর তিন মাসের মধ্যে সব যারা নির্বাচিত হলেন তারা সকলে তাদের সম্পদ বিবরণী জমা দেবেন, সেটা প্রকাশিত হবে এবং প্রতি বছর সেটা আপডেট হবে। এখন এইটা যদি হয় বাস্তবে, সেটা যদি হয়, এটা প্রতি না, এটা প্রকাশিত করা প্রকাশ করার প্রতিশ্রুতি ছিল না, মানে জমা দিবেন সেটা ছিল, কিন্তু জমাও দেওয়া হয় নাই, প্রকাশও করা হয় নাই।
এরকম প্রতিশ্রুতি আগেও ছিল।
জমা এবং নির্বাচিত জনপ্রতিনিধিরা সম্পদের বিবরণী দিবেন সেটাও কিন্তু আসলে তারা কোনো পলিটিক্যাল স্টেটমেন্টে ছিল, আইনগতভাবে ছিল না। এখন আইনগতভাবে হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। কাজে ওই যে প্রিভেন্ট করার যে বিষয়টা, প্রতিরোধ করার বিষয়টা, সেটি হয়তোবা আমরা সম্ভাবনাটা তৈরি করতে পারব।
প্রতিরোধ করার কথা যেটা বলছিলাম, মনোনয়ন বাণিজ্য বন্ধ করার জন্য দুই হাজার আট সালের নির্বাচনের আগে ওই সময়ে নির্বাচনী আইন কানুনে যে সংস্কারগুলো আনা হয়েছিল সেখানে আপনার মনে আছে নিশ্চয়ই, আরপিওতে একটা নতুন প্রভিশন ইনক্লুড করা হয়েছিল যে আপনার তৃণমূলকে এম্পাওয়ার করো, তৃণমূলকে এম্পাওয়ার করো, প্রতিটা আসনে কোনো পার্টির তৃণমূল নেতৃবৃন্দ তারা ডিসাইড করবেন যে ভোটের মাধ্যমে সুপারিশ করবেন, একটা প্যানেল সেন্ট্রালে পাঠাবেন, সেন্ট্রাল পার্লামেন্টারি বোর্ড সেই প্যানেল থেকে যাকে খুশি তিনজনের প্যানেল পাঠাবে, যাকে খুশি তাকে এখান থেকে পিক করবেন, বাইরে থেকে কাউকে আনতে পারবেন না।
তারা তারা সুপারিশ করবে
পরবর্তীতে সেটা সংশোধন করে বলা হলো প্যানেল আসবে, পার্লামেন্টারি বোর্ড সেটাকে কনসিডার করবে, ইন কনসিডারেশন, এই শব্দগুলো আসলো। কিন্তু এখন বড় দল যে দুইটা আছে, আপনি বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, আর বাকি অন্য দলগুলো আছে, এর বিভিন্ন এলাকা থেকে খবর আসছে, আমিও আমার গ্রামের বাড়িতে গিয়ে দেখেছি নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে, বিভিন্ন এলাকার অলমোস্ট প্রার্থীও ঠিক হয়ে গেছে আসন ভিত্তিক। তাহলে প্রার্থী যেভাবে ঠিক হচ্ছে বা ঠিক করা হচ্ছে, এই যে আপনি প্রিভেনশনের কথা বলছেন, তাহলে যে আইনি প্রক্রিয়ায় আসার কথা, এটা শুধু তাদের আরপিওতে আছে নির্বাচনী আইনে তা কিন্তু না, নির্বাচনী দলগুলোর গঠনতন্ত্রেও এই প্রভিশন আছে।
অনেকের ক্ষেত্রে আছে।
তাহলে গঠনতন্ত্রও তো তারা মানছে না। এইখানে নির্বাচন কমিশনের এখন থেকেই করণীয় কিছু আছে কিনা, কারণ সবগুলো দল কিন্তু তার কাছে নিবন্ধিত তার সাথে।
নির্বাচন কমিশনের হ্যাঁ নির্বাচন কমিশনের করণীয় তো অবশ্যই আছে, তাদের যে এখতিয়ার অনুযায়ী এই বিষয়গুলো প্রতিরোধ করার ক্ষমতা আছে, কিন্তু যেটা আছে তার তার কিন্তু এনফোর্সমেন্ট ক্যাপাসিটিটা কিন্তু এখন এখনকার আইন অনুযায়ী নাই। যে নির্বাচন সংস্কার কমিশন নিজের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যে প্রস্তাবনা করেছে সেখানে যে যে প্রস্তাবনাগুলো আছে তার সেগুলো যদি বাস্তবায়িত হয় এবং তার উপর ভিত্তি করে যদি নির্বাচন হয় তাহলে বাধ্যবাধকতা হবে, কিন্তু আনফর্চুনেটলি সেটা কিন্তু বর্তমান মানে আসন্ন নির্বাচনে সেটা কিন্তু এখন পর্যন্ত আইনি আইনি বাধ্যবাধকতা তৈরি হয়নি। কাজেই এর উপর ভিত্তি করে আসন্ন নির্বাচন হবে সেটা বলাটা মানে যৌক্তিক হবে না বা আমার জানা মতে। কাজে এই সম্ভাবনাটা তৈরি হয়েছে ফর ফিউচার, এটা ভবিষ্যৎ আসন্ন নির্বাচনে সেটাকে
তাহলে এই আসন্ন নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রে উত্তরণ, রাজনৈতিক অর্থনৈতিক কাঠামোর গণতন্ত্রায়ন, সেটার সুযোগ বা প্রত্যাশা অনেক বেশি না করাই কি ভালো?
আশা করা ভালো, কিন্তু সেটা বাস্তবে কতটুকু হবে সেটা সম্পর্কে বলব যে অতি অতি আশাবাদী হওয়াটার মধ্যে ঝুঁকি আছে বলে আমি মনে করি।
এই নির্বাচনের মাধ্যমে একটা জাতীয় সংসদ গঠিত হবে, যে জাতীয় সংসদ গঠিত হবে, গত পনেরো বছরে যদি দেখা যায়, আপনারা বিভিন্ন সময়ে পার্লামেন্টারি ওয়াচ রিপোর্ট রেডি করতেন, পার্লামেন্ট কিভাবে ডিসফাংশনাল বডিতে পরিণত হয়েছে, এবং পার্লামেন্ট ডিসফাংশনাল হওয়ায় আপনার অন্যান্য প্রতিষ্ঠানগুলোর উপরেও এর একটা প্রভাব গেছে, বাকি প্রতিষ্ঠানগুলো আসলে ওইভাবে ফাংশন করতে পারেনি। তো আমার আমি জাস্ট একটু একটা উপমা দিয়েই তৈরি শুরু করতে চাই, সেটা হলো জুলাইতে আপনার গত আগস্টে যখন জুলাই ঘোষণাপত্র হলো, সেটাও আপনারা প্লেস হিসেবে, ভেন্যু হিসেবে সংসদ ভবনের সামনে বেছে নিয়েছিলেন, সিম্বলিক।
সিম্বলিক
এবং হলো আপনার এই যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান, সেটাও হচ্ছে এটা পার্লামেন্টের সামনে। পার্লামেন্টকে বলা হয় টেম্পল অফ ডেমোক্রেসি। তো টেম্পল অফ ডেমোক্রেসি যেটা গঠিত হবে, সেইটা ফাংশনাল হবে কি হবে না সেটার অনেক কিছুই ডিপেন্ড করবে এই নির্বাচনটা কিভাবে হবে সেটার উপরে। এবং আপনাদের বিগত দিনের যে স্টাডিগুলো ছিল সেই স্টাডিগুলোর আলোকে যদি আপনি একটু আলোচনা করেন, কোন কোন কারণে যে বিগত পার্লামেন্টগুলো আসলে রাবার, মানে কি বলে যেটা বলা হয়ে থাকে রাবার স্ট্যাম্প, রাবার স্ট্যাম্পে পরিণত হয়েছে, ডিসফাংশনাল হয়েছে, এমপিরা হচ্ছে তাদের যে ক্ষমতা, ক্ষমতাটা হলো ব্যক্তি স্বার্থে ব্যবহারের জন্য বেশি ব্যবহৃত হয়েছে, যে কারণে ফাইনালি ক্লেপ্টোক্রেসির জন্ম নিয়েছে।
সংসদ যে অকার্যকর ছিল তার অন্যতম বিষয়টা, উপাদানটাই ছিল যেটা আমরা আগে বলেছি, সেটা হচ্ছে যে আমাদের দেশে যে ক্ষমতা রাজনীতি, zero sum game of politics. আমি আমি রাজনীতিতে, রাজনৈতিক অঙ্গনে একটা এক ধরনের লাইসেন্সটা পাবো through election, so call election, সেটা গ্রহণযোগ্য হোক বা না হোক, আমি যদি ক্ষমতাসীন হই তাহলে সেটা আমার নির্ধারিত আমার আমার নির্ধারিত প্রক্রিয়া নির্বাচন হবে এবং সেটার মাধ্যমে আমি সংসদকে, জাতীয় সংসদকে একচ্ছত্র ভুবনে রূপান্তর করব, তার উপর ভিত্তি করে আমি ক্ষমতার চর্চা করব। এই সংস্কৃতিটা আমরা দেখলাম গত পনেরো বছরে প্রতিষ্ঠিত হয়ে গেল। কিন্তু তার আগেও কিন্তু যেটা হয়েছে, আমরা দেখছি জিরো সাম পলিটিক্সের কারণে নির্বাচনে জয়ী হতে হবে, এখানে হার হার মেনে নেওয়ার কোনো সংস্কৃতি গ্রহণযোগ্য নয়। যে কারণে আমাদের যে নব্বই পরবর্তী যে গণতান্ত্রিক পরিবর্তন, সেখানে আমরা যেটা দেখলাম যে কি বলে সংসদ বয়কটের রাজনীতি শুরু হলো। সংসদ বয়কট, আমরা পরাজিত হলাম, কাজে আমরা এই নির্বাচন মানি না, এই সংসদ আমাদের গ্রহণযোগ্য নয়, আমরা সেটাকে ইয়ে করবো। নব্বই দিন অনুপস্থিত, উননব্বই দিন অনুপস্থিত থেকে শুধু বেতন ভাতাটাকে নিশ্চিত করার জন্য নব্বই দিনে হাজিরা দিয়ে আমি সংসদ পরিচালনা করি এবং সংসদ মেয়াদ শেষ হবে।
হাজিরা দিয়ে হাজিরা দিয়ে আসলেন,
এই যে, এবং এইটা কিন্তু এই রাজনৈতিক দলগুলো, দুইটা বৃহৎ রাজনৈতিক দল এবং তাদের জোট ধারাবাহিকভাবে করেছে।
ধারাবাহিকভাবে করেছে।
একটা পর্যায়ে এই যে যে কারণে সংসদ অকার্যকর ছিল, কারণ বিরোধী দলবিহীন তো সংসদ কার্যকর হবে এটা পৃথিবীর কোনো দেশে হয় না। বিরোধী দলবিহীন সংসদের আলোচনাও কার্যকর হয় না এবং সংসদীয় কমিটিগুলো কাজ করতে পারে না, ঠিক আছে। এটা হলো কিন্তু একটা পর্যায়ে সেটাকে চূড়ান্ত রূপ দেওয়ার জন্য এখন আর সংসদ বয়কটের দরকার নেই, সংসদ পুরোটাই কিন্তু তখন একচ্ছত্র ভুবন হয়ে গেল।
দুই হাজার চোদ্দ সাল থেকে যেটা শুরু হলো,
হ্যাঁ, যেটা যেটা যে যেটা হলো সেটা হচ্ছে এখন পুরোটাই একচ্ছত্র ভুবন, এখানে কোনো বিরোধী দল তো কিছুই নাই। যেটা হলো বিরোধী দলের নামে একটা দলকে বসিয়ে সেটাকে বি টিম হিসাবে করে সংসদটাকে ক্যাপচার করা হয়।
যেমন দুই হাজার চোদ্দ সালের ইলেকশনের পরে যে বিরোধী দল হলো, সে বিরোধী দলও হলো, আবার তার ক্যাবিনেটেও তার কয়েকজন মন্ত্রী হলেন।
জি, ওইটা হ্যাঁ,
তো এটাকে একজন মজা করে আমিও বলতাম, বা একজন পলিটিশিয়ান আমাকে বলেছিলেন, this is কাঁঠালের আমসত্ত্ব,
কাঁঠালের আমসত্ব। হ্যাঁ, আমরা আমরা বলেছিলাম পুতুল পুতুল নাচের নাট্যশালা, যে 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 কারণে আমাদের বিরুদ্ধে একটা আইন হয়ে গেল রীতিমতো।
পুতুল নাচের নাট্যশালা।
যে তো কিন্তু এটা আমরা হাসছি, কিন্তু আসলে দুর্ভাগ্য জাতির যে আমাদের রাজনীতিতে যারা রাজনৈতিকভাবে রাজনীতির নামে রাষ্ট্রীয় দায়িত্ব তারা গ্রহণ করতে চান, করেছেন, সেই চর্চাটা কিন্তু আসলে সত্যিকার অর্থে রাষ্ট্রীয় স্বার্থে ব্যবহার করার সংস্কৃতিটা।
আমরা যে কথায় কথায় আমাদের রাজনীতিবিদরা বা সবাই বলে থাকে যে জাতীয় সংসদ হবে সকল কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু, সকল কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। এখানে যে কর্মকাণ্ডগুলো কেন্দ্রবিন্দু হয়েছিল সেটার রেজাল্ট কিন্তু আমরা পনেরো ষোলো বছর পরে দেখেছি একটা আউটবার্স্ট।
সকল কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু এক অর্থে হয়েছে যে এটা হচ্ছে যে ক্ষমতার অপব্যবহার করার জন্য, ক্ষমতা ক্ষমতার অপব্যবহার করার জন্য যেই পরিবেশটা সৃষ্টি করার দরকার, যেই কাঠামো তৈরি করা দরকার, আইনি, প্রাতিষ্ঠানিক এবং চর্চাগত, সব কিন্তু সংসদ থেকেই হয়েছে।
সেটাই বলছি, কম সংসদে নেতৃত্ব দিয়েছে,
সংসদটাকে অপব্যবহার করে হয়েছে। সেই যে এই কারণেই তো সংসদের পরিবর্তন, সংসদীয় সংস্কৃতি হ্যাঁ কার্যকর ছিল নেতি নেতিবাচক অর্থে, যারা ক্ষমতায় ছিল ক্ষমতার চর্চা করার জন্য, ক্ষমতাটাকে অপব্যবহার করার জন্য চর্চা করা হচ্ছিল।
তাহলে সংসদ অকার্যকর ছিল না, কার্যকর ছিল, বাট কাদের স্বার্থে?
এই কারণেই কিন্তু যে সংসদেরও জবাবদিহিতার একটা ক্ষেত্র, সংসদ একটা সরকারকে জবাবদিহিতা, সংসদের কাছে জনগণের পক্ষে সংসদের কাছে জবাবদিহি করা নিশ্চিত করে, কিন্তু সংসদের নিজেদের জবাবদিহিতা কিন্তু সংসদের বিরোধী দল করে থাকে, সংসদীয় কমিটিগুলো করে থাকে। এই বিষয়টাকে চির চিরতরে মানে মানে অকার্যকর করে দিয়ে কিন্তু আমরা এই আজকে যেই জায়গায় এসেছি সে তার জন্য কিন্তু আমাদের জুলাই আন্দোলনের প্রয়োজন হয়ে দাঁড়িয়ে এলো এবং সেটারই প্রতিফলন।
তাহলে লম্বা সময় ধরে কিন্তু আমাদের আসলে গুড প্র্যাকটিসের কোনো এক্সাম্পল নাই। তো আগামী নির্বাচনের মাধ্যমে যে সংসদ গঠিত হবে, বলা হয়ে থাকে এই সংসদ আসলে প্রথমে যারা এমপি হিসেবে আসবেন, এটা একটা সিস্টেম, সংসদ সচিবালয় আছে, কমিটিগুলোর সচিবালয় আছে, তো এক ধরনের মরিচা পড়ে গেছে কিনা এ ধরনের কথাও কিন্তু বলা হয় যে প্র্যাকটিস না হতে হতে এটা জং ধরে গেছে কিনা।
ঝং মরিচা পড়ে গেল সেটাও তো পরিষ্কার করা যায়, সংশোধন করা যায়, এবং সেই জন্যে আমরা আশাবাদী হতে চাই। আমরা মনে করি যে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, অনেক সম্ভাবনা তৈরি হয়েছে ত্যাগ স্বীকারের মাধ্যমে। সেগুলো যারা আজকে ক্ষমতায় যাচ্ছেন বলে যা বা যারা যারা আজকে মনে করছেন যে ক্ষমতায় যাবেন, তাদের ভুললে চলবে না যে তারা কিন্তু এই গত ষোলো বছরে সাফার করেছেন, সাফার করেছেন, দেশ সাফার করেছে, তারা নিজেরাও সাফার করেছেন। তারা কি আবার সেই অবস্থাটা তৈরি করার জন্য অনুঘটকের ভূমিকা পালন করবেন, নাকি আসলে মৌলিক জায়গাগুলোতে তারা অন্ততভাবে অন্ততপক্ষে কিছু শিক্ষা গ্রহণ করে সেখানে তারা অগ্রসর হওয়ার চেষ্টা করেন।
তাহলে মূল সমস্যা তো আমাদের আসলে
আমি যেই জায়গাটা দেখতে পাই সেটা হচ্ছে আমরা সবাই সংস্কার চাই, রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক নেতারা সবাই বলে সব সব সংস্কার চাই, কিন্তু আমি নিজে নিজের সংস্কার চাই না। সব সব জায়গায় পরিবর্তন হোক, আমি নিজে পরিবর্তন করব না। আমরা এত আলোচনা করছি, এত সংস্কারের প্রস্তাবনা হয়েছে, রাজনৈতিক দলের সংস্কারের কথা কেউ বলেছে? আমরা যখন বলতে যাই তখন আমাদেরকে বলা হয় যে বিরাজনীতিকরণের কথা বলা হচ্ছে। আপনারা আয়নার সামনে দাঁড়াবেন না, রাজনীতি করেন কার স্বার্থে, কোনো কি কার স্বার্থকে মানে সামনে নিয়ে এসে আপনার জনগণের স্বার্থে রাজনীতি করেন, সেটা কি বাস্তবে অর্থে রাজনীতি আপনারা যেটা করছেন সেটা? এখন এটা করার জন্য নিজেদের যে অভ্যন্তরীণ চর্চা, যেটা আপনি একটা দৃষ্টান্ত দিলেন যে স্থানীয় পর্যায় থেকে জনপ্রতিনিধি নির্বাচনের জন্য মনোনয়ন আসবে, এই বিষয়গুলো তো রাজনৈতিক দলের মধ্যে চর্চার মধ্যে অন্তর্ভুক্ত হওয়া উচিত। সেই সেটির কোনো মানে সম্ভাবনা দেখি না।
তাহলে রাজনৈতিক রাজনৈতিক দলগুলোর ভিতরেই যদি গণতন্ত্রের চর্চা না থাকে, গণতন্ত্রের চর্চার অভাব থাকে, তাহলে এই দলই তো রাজনৈতিক সরকার গঠন করছে। সরকার গঠন করে সেই দল কিভাবে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের গণতন্ত্রায়ন নিশ্চিত করবে?
সে কারণে আমি বলছি যে আমরা সব প্রতিষ্ঠানের সংস্কারের কথা বলছি, আমরা ভুলে যাই গণতন্ত্রের অন্যতম প্রতিষ্ঠান হচ্ছে রাজনৈতিক দল।
রাজনৈতিক দল
আপনি বললেন একটু আগে সংসদ হচ্ছে আমাদের সমস্ত গণতান্ত্রিক চর্চার কেন্দ্রবিন্দু, ডেফিনেটলি, কিন্তু এই সংসদেরও যে স্বচ্ছতা, সংসদেরও যে কার্যকরতা, এটা কারা নিশ্চিত করে? রাজনৈতিক দল। রাজনৈতিক দল গণতন্ত্রের জন্য কাজ করবে, কিন্তু সেই রাজনৈতিক দলের নিজেদের গণতন্ত্র, অভ্যন্তরীণ গণতন্ত্র যদি না থাকে তাহলে আমরা কিভাবে প্রত্যাশা করতে পারি রাজনৈতিক দলের?
যেমন সে
আরেকটা জায়গায় যেটা আমাদের আমার কাছে যেটা আলোচনায় খুব একটা আসে না, সেটা হচ্ছে যে আমরা সবাই সংস্কার চাই, নিজেদের পরিবর্তন চাই না, যেটার পাশাপাশি আরেকটা হচ্ছে যে সংস্কার সবাই চেয়েছে, এখনো চাইছে, কিন্তু সংস্কারের প্রতিরোধক যে শক্তি সেটা কোথায় সেটা কিন্তু আমরা খুঁজতে পারিনি। খুব পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি আমার যে রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন হচ্ছে না, সেটাই যেরকম এক ধরনের প্রতিবন্ধকতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবন্ধকতা, তার পাশাপাশি আমাদের বাংলাদেশে এই যে এই যে কর্তৃত্ববাদের বিকাশ হয়েছে, গণতন্ত্রের কম্প্রোমাইজ হয়েছে, গণতন্ত্র ধূলিসাৎ হয়েছে, তার অন্যতম শক্তি আমলাতন্ত্র। সেই আমলাতন্ত্রের বাস্তব সংস্কার, যদিও আমলাতন্ত্র নিয়ে প্রশাসনিক সংস্কার কমিশন কিছু সুপারিশ করেছেন, বিন্দুমাত্র কোনো নিজেদের সংস্কার দূরে থাকুক, অন্য সকল সকল ক্ষেত্রে ইনক্লুডিং দুদক সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলো, প্রতিটা ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় প্রতিবন্ধকতা আমি অন্তত আমার চোখে দেখতে পাচ্ছি আসছে আমলাতন্ত্র থেকে। কারণ তারা পরিবর্তনটা অতটুকুই করতে চাইবে, তাদের হাতে কিন্তু আলটিমেটলি অন্তর্বর্তীকালীন সরকার বা ভবিষ্যতে যে সরকার আসবে নির্বাচনের পর, তারা কিন্তু practical for all practical purposes ওরা কিন্তু dependent on the bureaucracy.
Bureaucracy.
এবং সেটাই কিন্তু হয়ে আসছে এবং সেটা কিন্তু হয়েছে। এবং কিন্তু তারা হয়তো বা আপনি বলবেন যে কোনো দেশে সেটাই হয়, কিন্তু যখন তারা আপার হ্যান্ড নিয়ে যায়, তারাই নিয়ন্ত্রণ করে কি হচ্ছে কি হচ্ছে না, কোন সংস্কারটা করতে দেবো কোন দেবো না, তখন কিন্তু আমার প্রশ্ন ওঠে যে আসলে বাস্তব সংস্কার হবে কিনা। আমি দেখতে দেখতে পাচ্ছি যে আসলে এখন পর্যন্ত সকল ক্ষেত্রে যে আশুকরণীয় সংস্কারগুলো প্রস্তাবনাগুলো ছিল, যেগুলো অন্তর্বর্তীকালীন সরকার অন্তত তিন তিন মাস চার মাস পাঁচ মাস আগে করে ফেলার কথা ছিল, সেগুলো এখনো হয়নি because of resistance from within the bureaucracy administration, যেটা কেন্দ্রবিন্দু সেখান থেকে।
তাহলে তাহলে নতুন পার্লামেন্ট যখন গঠিত হবে, পার্লামেন্ট ফাংশন করতে গেলেও তো যখন ব্যুরোক্রেসির অ্যাকাউন্টেবিলিটি এনশিওর করতে চাইবে, তখন তো পার্লামেন্টও রেজিস্ট্যান্স ফেস করবে।
এক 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 একই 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 ধরনের রেজিস্ট্যান্স ফিল করবে। দুদক সংস্কারের রেজিস্ট্যান্স যেরকম হবে, অন্য সকল ক্ষেত্রে কিন্তু মূল প্রতিবন্ধকতাটা আসবে আমি মনে করি যে আমলাতন্ত্র।
এই প্রতিবন্ধকতা দূর করার বড় একটা উপায় হতে পারত যদি রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন আনা যেত। রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন আনতে পারলে দলগুলোর ভিতরে যদি গণতন্ত্রের চর্চা হতো, তাহলে এরা একটা বড় ফোর্স হিসেবে কাজ করতে পারত। এখন শেখ হাসিনা স্বৈরাচার হয়েছেন বা ফ্যাসিস্ট হয়েছেন, যেভাবেই আমরা তাকে কর্তৃত্ববাদ হয়েছেন, শেখ হাসিনার এই উত্থানের পেছনে সবচেয়ে বড় ভূমিকা কার ছিল? সেটা কি সংবিধানের ছিল না তার দলের ছিল? দলকে যে সে কমপ্লিটলি কুক্ষিগত করেছে, দলের ভিতরে তাকে কেউ কোশ্চেন করতে পারতো না, সেটারই রিফ্লেকশনকে রাষ্ট্রীয় কাঠামোতে নিয়ে আসছে কিনা
এটা কিন্তু কোনো একটা বিশেষ শক্তি তো না, অবশ্যই ব্যক্তির উপরে ব্যক্তিকে কেন্দ্র করেই সব কিছু হয়েছে। শেখ হাসিনার কর্তৃত্ববাদ, সে তার তার সিদ্ধান্ত, তারই নেতৃত্ব, নেগেটিভ সেন্সে তারই নির্দেশনায় সব কিছু হয়েছে। এবং সেখানে আমরা যেটা এতক্ষণ আলোচনা করলাম, রাজনৈতিক শক্তির পাশাপাশি আমলাতান্ত্রিক শক্তি এবং স্বৈরতান্ত্রিক বা চোরতন্ত্রের পিছনে আরেকটা শক্তির কথা আমরা আলোচনা করি, সেটা ব্যবসা, ব্যবসায়িক শক্তি।
ব্যবসায়ী সমাজ?
এটা ত্রিপক্ষীয় একটা আতাত আতাত ছিল, সিন্ডিকেশন ছিল, সেটার উপর ভিত্তি করে কিন্তু এই সমস্ত কর্তৃত্ববাদের বিকাশ হয়েছে। এবং তার সাথে আবার সহায়ক শক্তি হিসেবে ভূমিকা পালন করেছে নাগরিক সমাজের নামধারী কিছু মানুষ, গণমাধ্যমের নামধারী কিছু মানুষ, পুরো পেশাগত মানে এমন কোনো পেশাগত ইয়ে ছিল না, শ্রেণী ছিল না যেখানে তারা সুবিধা নিতে চায় নাই। যখন এই ধরনের কর্তৃত্ববাদ বিকাশ ঘটে সেটাই সংগঠিত হয়েছে। কিন্তু মূল চালিকা শক্তিটা ছিল ত্রিপক্ষীয় আতাত, রাজনীতি, আমলাতন্ত্র আর ব্যবসায়, ত্রিপক্ষীয় আতাতের মাধ্যমে। সেটাই কিন্তু আমার দুর্নীতি থেকে শুরু করে অর্থ পাচার থেকে শুরু করে স্বৈরতন্ত্রের বিকাশের অন্যতম ভূমিকাটা পালন করেছে। আমরা সেই ধারাবাহিকতাটা যদি এই এই যে এই সিন্ডিকেশনটা, এটাকে ভাঙার জন্যই কিন্তু আমাদের জাতীয় জুলাই জাতীয় সনদ, সেটার কিন্তু সুযোগটাকে যদি বাস্তবায়ন করতে হয় এই সম্ভাবনাটাকে, তাহলে এই মূল এই তিনটি জায়গায় যদি আমরা পরিবর্তন না করতে পারি, তাহলে আমরা আবার একই চক্রে আমরা আবদ্ধ হয়ে পড়ব।
মানে বিপ্লব ফলাফল না পাওয়ার যে অতীতের আমাদের রেকর্ড আছে, সেরকম আরেকটা রেকর্ডও আমাদের
সেটি হোক, আমরা চাইবো না, সে চাইবো না, কিন্তু সেই সম্ভাবনা
চাইবো না। বর্তমান সংসদীয় কাঠামোতে সংসদকে যে পরিমাণে ক্ষমতা দেওয়া আছে, কমিটিগুলো যে পরিমাণ ক্ষমতা আছে, আমরা এইভাবে তার এক্সারসাইজ দেখিনি। কমিটিগুলো অনেক ক্ষমতা দেওয়া আছে, উইদিন
এবং এবং সংস্কার প্রস্তাবে কিন্তু আরও সুনির্দিষ্ট সুনির্দিষ্টভাবে সেগুলো
আরো আরো সুনির্দিষ্ট প্রস্তাব দেওয়া হচ্ছে। তাহলে বর্তমান সংসদকেই যখন আমরা কার্যকর করতে পারছি না, সেই অবস্থায় আবার উচ্চকক্ষ চালু করা হচ্ছে। সিপিডি সম্প্রতি তাদের এক গবেষণায় এই উচ্চকক্ষ চালুর প্রস্তাবকে বাদ দিতে তারা সুপারিশ করেছে এবং তাদের আশঙ্কা যে উচ্চকক্ষ হলে রাষ্ট্রীয় টাকা পয়সারও যেমন অপচয় হবে এবং সেখানে একটা পার্লামেন্টারি ক্যাওসের জন্ম দিবে।
এটা সিপিডির অবস্থান, আমি সেটা গণমাধ্যমে দেখেছি। তবে আমি মনে করি যে যে আপার চেম্বার যেটা, যে প্রস্তাবনাটা, সেটা যদি যেভাবে হওয়ার কথা সে সেভাবে যদি ঘটিত হয়, তাহলে সংসদের আইন আইন প্রণয়ন প্রক্রিয়ায় অধিকতর জবাবদিহিতা এবং এবং রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অধিকতর জবাবদিহিতা নিশ্চিত করার ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখা সম্ভব হবে। তবে এটা ফেইলিউর হবে, টোটালি ফেল করবে যদি যেই যুক্তি বলা হচ্ছে যে সংসদীয় আসন ভিত্তিক লোয়ার চেম্বারে বা জাতীয় সংসদে আসন ভিত্তিক যদি আপার চেম্বার হয়, তাহলে সেটা কিন্তু হওয়ার চেয়ে না হওয়াটাই উত্তম। এখানে শুধুমাত্র আর্থিক বা ব্যয়ের বিষয়টা কিন্তু মুখ্য না বলে আমি মনে করি। আমার ভুল হতে পারে, কিন্তু আমি মনে করি যে there is a value for money consideration. আপনি একটা ইনভেস্টমেন্ট করবেন, তার বিনিময়ে কী পাচ্ছেন। আমার আপার চেম্বার তৈরি করার জন্য অবশ্যই অতিরিক্ত অর্থ লাগবে, কিন্তু তার মানে এই এই নয় যে অর্থের যে ইনভেস্টমেন্টটা হবে সেটা করার মতো আমাদের ক্যাপাসিটি নেই, এই এই যুক্তিতে আমরা আপার চেম্বারের কথা ভাবি।
কিন্তু সেটাও যদি শুধুই অর্নামেন্টাল হয়ে যায়,
সেটাই আমি যেহেতু অর্নামেন্টাল হওয়ার ঝুঁকিতে হচ্ছে যদি সেটি হয় আসন ভিত্তিক আপার চেম্বার, আর যদি আসন ভিত্তিক না হয় সত্যিকার অর্থে যদি যেটা কি বলবো যে প্রপোর্শনেট টু পপুলার ভোটস হয় যদি হয় যদি হয় তাহলে সেখানে আপার চেম্বারের ভূমিকা পালন করার আমি মনে করি সম্ভাবনা রয়েছে।
আমরা যেমনটা শুরুতে বলছিলাম যে আপনাদের আমাদের জুলাই ঘোষণা সেটা সংসদ ভবনের সামনে সাউথ প্লাজায় হলো, আবার জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান সেখানে হলো, আমরা যেটা পার্লামেন্টারি ডেমোক্রেসিতে বলা হয় temple of democracy, parliament building. তো এই সংসদ যদি কার্যকর আমরা করতে না পারি তাহলে আমাদের গণতন্ত্রের ভবিষ্যৎ।
এটা এমন একটা সম্ভাবনা যেটা আমি ভাবতেও চাই না। তো আমি মনে করি যে সংসদ ক্রমাগতভাবে অধিকতর কার্যকর হবে, সেটি দেশবাসীর প্রত্যাশা। তবে সেটা যদি না হয় তাহলে আমার আমার যে আমার যে বিশ্লেষণ বা ধারণা ধারণা এবং বিশ্লেষণ দুটাই বলবো, সেটার উপর ভিত্তি করে আমি বলতে পারি দেশবাসী মানবে না, দেশবাসী মানবে না এবং পিঠ দেখাবে, এবং আমার মনে হয় না যে পুরো মেয়াদ সেটা অপেক্ষা করতে হবে। দেশবাসী পথে নামবে, আন্দোলন করবে। কারণ এক আমি আগে যেটা বললাম, এই যে দলিলটার কথা বলছি, এটা একটা কাগজের দলিল আপনি আমরা ভাবতে পারি, যেটা স্বাক্ষরিত হয়েছে, সম্পন্ন হচ্ছে প্রক্রিয়া, সেটি কিন্তু দেশবাসীর কাছে একটা কোয়েশ্চেন করার মতো একটা ক্যাপাসিটি তৈরি করবে যে আপনি এই অঙ্গীকারটা করেছেন, আপনি কেন বাস্তবায়ন করলেন না, কেন বাস্তবায়ন করবেন না। এটা লিখিতভাবে সেই সুবিধাটা দেশবাসীর হাতে আসছে, গণমাধ্যমের কাছে আসছে, সাধারণ নাগরিক সমাজের কাছে আসছে এবং রাজনৈতিক দলগুলোর কাছে আছে। সবগুলো রাজনৈতিক দল তো সরকার পরিচালনায় দায়িত্ব পাবে না, যারা সরকার পরিচালনার দায়িত্বের বাইরে রাজনৈতিক দলগুলো থাকবে তাদেরকে সব যথাযথ ভূমিকা পালন করে। সেখানে তিরিশটা দল আছে, ঠিক আছে। কাজে আমার কাছে মনে হয় যে চাহিদার দিকটা যেরকম আছে, সরবরাহের দিকটা আছে। যারা ক্ষমতায় যাবে নির্বাচিত হয়ে তাদের যেরকম দায়িত্ব পালনের বিষয়টা আছে, যারা ক্ষমতায় থাকবেন না, রাজনৈতিক দল হোক এর বাইরের শক্তিগুলো যাদের কথা বলছি, তারা সকলের মধ্যে যদি একই পারপাসে আমরা ভূমিকাটা পালন করতে পারি তাহলে অবশ্যই সম্ভব। আমরা আমাদের একটা অ্যাটিটিউড চেঞ্জ করতে হবে যে এটা শুধুমাত্র সরকার করে দেবে, যারা যাদেরকে নির্বাচিত করলাম আমরা, সেই নির্বাচিত সরকার সেটা করে দেবে। তারা করতে পারবে না, না পারলে আমরা তাদেরকে জবাবদিহিতার আওতায় আনার চেষ্টা করব। এই অবস্থান থেকে যদি সকলে আমরা দায়িত্ব পালন করতে পারি তাহলে সেটি সম্ভব হতে পারে।
ড. ইফতেখারুজ্জামান, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।